আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ক্রিস্টাল গেম। তো দেখা যাক ভাই আজকের পর্বে ক্রিস্টাল গেম খেলা বড় কোনো চমক আসে কিনা। তো তোমরা জানো যে এটা সম্ভবই না, তারপরও ভাই দেখি 2000 টাকা করে প্লে করে দেখি, 10-12টা রাউন্ড দেখি কি আসে। তো আইবো আমার কসু, তারপর ও ভাই দাও এখানে আমাদেরকে 2x দিয়ে দিছে, আরে 1x দিয়ে দিছে। যাক ভাই ভালো কিছু না দেখ, অন্তত ফর ফর কিছু টাকা উইন দেখ, এটাই চাই। তো এন্টারটেনমেন্ট বইলা কথা, তো 800 লস দিল। তো দেখা অবস্থা আমার। তো এন থেকে উইন ভাই একদম অসম্ভব। ওকে ব্যাপার না, আজকে যেহেতু গেম প্লে কইরেই লাইছি, করি দেখি কি হয় না হয়। তো না ভাই কিচ্ছুটি না মনে হয় না, তো দিয়ে দে ভালো কিছু। তো মোটামুটি এখন কিন্তু 5x ওইটা গেছে ভাই, দেখো 11,200 টাকা। তো এমনভাবে যদি উইন হইতো তাইলে হইতো। যাক 2x পাইছি, মানে টাকাটা রিফান্ড অ্যান্ড ভাই 600 টাকা প্রফিট দেওয়া লাগছে, দেন 2600 টাকা পাইলাম। তো ভাই এখন আবারও কিন্তু সেম আমরা মোটামুটি 200 টাকা প্রফিট করে লাইছি। তো এখন ভালো লাগতেছে গাইস সত্যি কথা। তো এখন মোটামুটি ভালোই উইন হচ্ছে। তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। এবং দেখে নাও এখনও কিন্তু আমরা মোটামুটি প্রফিট আছি, যাই আছে আছে আমাদের প্রফিট। তবে মনে রাখো ভাই প্রতিটা রাউন্ডে 2000 টাকা করে যায়। তো 5x win হয়েছি সর্বোচ্চ আজকে, এবং এখন কিন্তু 2x plus হয়ে গেছে। তো যাক 4600 টাকা, I mean 4600 টাকা মোটামুটি ভালো। তো উইন যদি দেয় আরও দুম দারাক্কা 10x 20x তাইলে কথাই নেই। দেন স্টোন সম্ভবত 10x পর্যন্ত আমরা পাইছিলাম। তো এখন দেখো আমারই 2x, তো খারাপ না। আরে ভাই এগুলা কি হইতেছে, তো অল্পের জন্য। অ্যান্ড ভাই একটা 10x যদি ধামাকা দিয়া দেয় না, একদম কেলোর কিনতে হয়ে যাবো বুঝছো। তো এখনো পর্যন্ত বড় সড়ো তেমন একটা ধাক্কা খাইনি, তো পাইও নি, তো মোটামুটি ভালোই হচ্ছে। আরে দেখো ভাই এখানে এগিন আমরা উইন, ও ভাই 5x এর কাছাকাছি চলে যাইতেছি। না রে ভাই এটা চাপা। তো যাক 3x এর কাছাকাছি আমরা উইন হইছি। আমি ভাবছিলাম 5x এর মতো দিয়ে দিব, বাট না, অবশেষে দেখো যাক, আমি ভয় পাইছিলাম, আমি ভাবছি আমার এই রাউন্ডটাও লস দিব, 400 টাকা দিয়ে তারপরও উইন দিছে। ওকে, এখন তো গেমের মোটামুটি একটা ভালো অবস্থায় আমরা চলে আইছি, মানে মাঝখান দিয়া উইন করছি উড়াদুরা, এখন আবার উড়াদুরা লস করতে হয়েছি। তো এই হইছে আমাগো বোকার গেম প্লে। তো ভাই দিব না, আমাগরে দিব না 10x 5x এগুলা দিব না। তো কি বুঝে জানি কোম্পানি আমাদেরকে 5x দিল কিছুক্ষণ আগে, বাট এখন আবার সব লস দিচ্ছে। তো দেখি ভাই আর অল্প কিছুক্ষণ খেলবো। তো আমাদের কিন্তু প্রফিটটা চলে গেছে, হ্যাঁ আমাদের প্রফিটটা চলে গেছে, মাথায় রেখো। আর আমরা এখন লস দিতেছি। আর হ্যাঁ মনে রাখো, এই গেমগুলা বাল প্রথম প্রথম এত উইন দেয় যে মাথা নষ্ট করে লায় পুরা উইনের ঠেলায়, কেমন। আর এখন দেখো এমন নেওয়ার নিচ্ছে যে পুরা মাথা বাড়ি দিয়ে নিচ্ছে। তো 5200 টাকা উইন অ্যান্ড আর কি বাল দিব। তো দেখো ভাই আমার কাছ থেকে 4000 নিয়ে নিছে অ্যান্ড 3000 লয়ে গেছে ভাই। তো দেখো 3000-এ নিয়ে নিছে তো প্রায়। অ্যান্ড এই রাউন্ডে আবারই ভাই দিছে কিছু টাকা, যাক অন্তত কিছু টাকা উইঠা আসলে হইলো। বাট না, আমরা প্রায় এখনও অনেক টাকা লস আছি ভাই। তো আজকের গেম প্লেটা তোমাদের কেমন লাগবে আমি জানি না, বাট আমার কাছে নিজের এখন খুবই খারাপ লাগতেছে কেন যে আজকে ক্রিস্টাল গেমটা ওপেন করলাম। তো আমি পুরাই বিপদে ভাই, পুরাই বিপদে। আর দেহ অবস্থা অ্যান্ড দেখো তো 5400 টাকা এগিন। দেন প্লে হচ্ছে বাইসাপ 2x দিল, গুড। অ্যান্ড আর একটা উইনিং দিয়ে দে। তো ভাই 0.5x, যাক 1000 টাকা তো পাইছি, ওকে ব্যাপার না। ও ভাই আবারও 1x মানে রিফান্ড, তো 2000 ভাই সাব এখন হইব খেলা। তো লাস্ট একটা ধামাকা দিয়ে দাও, যাক 4400 টাকা, এটি আমাদের সর্বশেষ উইন। তো কথা আছে শেষ ভালো যার সব ভালো তার, ভালো না হয়েও ভালোটা হইছে সর্বশেষে। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।